হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিপুলের আমানি, এটা হচ্ছে বিপুলের আমানি ভলিউমের চমৎকার একটা পার্টি ড্রেস, ফোর পিসের কালেকশন থাকবে। ডিজাইনটা অস্থির ডিজাইন। তো এখানে যে ফেব্রিক্সটা পাবো এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্সের মধ্যে পাবো, একেবারে সফট, যেটা হচ্ছে মানে এই সিজনের ভাইরাল, শাড়ির মধ্যে ভাইরাল যে ফেব্রিক্সটা, এটা কিন্তু থ্রি পিসের মধ্যেও কিন্তু চলে আসছে। ওয়াও, সেরকম সুন্দর। মোট পাঁচটা কালার থাকবে এটার মধ্যে, আমরা পাঁচটা কালার পাবো। প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ফোর পিস থাকবে। এগুলো ইন্ডিয়ান বিপুলের ক্যাটালগ ফোর পিস থাকবে, একেবারে কিন্তু নিউ শিপমেন্টের কালেকশন। এগুলো সম্পূর্ণ লাকনো কাজ, তার উপরে সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজটা দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজটা পাচ্ছি। ভিতরে কিন্তু ফোর ইনার দেওয়া আছে। আর ডিজাইন দেখুন, আমি সম্পূর্ণ ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ এ হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা থাকবে। আমি স্লিভসের ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা চলে আসবে। নিচের পাড়ের যে ডিজাইনটা আমরা স্লিভসে পাবো, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। আজকে পাঁচটা কালার দেখিয়ে দেবো আপনাদেরকে, আর প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে বলে দিবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে, দোপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, আর প্রাইসটা কমে পাবেন আপনারা। এই ধরনের যে পার্টি ওয়্যারগুলো আছে, দেখা যায় যে স্থান কাল পাত্র ভেদে অনেক অনেক বেশি দাম লাগে কিনতে গেলে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, বড় আঁচলে কাজ করা দোপাট্টা। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা। এই যে দেখুন অল ওভার সুতার কাজ করা আছে। তো এই ফোর পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, প্রত্যেকটা ফোর পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটার প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এত সুন্দর করে হ্যান্ডওয়ার্ক, ডিজাইন ওয়ার্ক রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রাইস আঠারোশো টাকা। ফোর পিসের কালেকশন বিপুল ক্যাটালগের, এটা হচ্ছে আমানি ভলিউমের ফোর পিসের কালেকশন। বিপুল ক্যাটালগের এটা হচ্ছে আমানি ভলিউমের ফোর পিসের কালেকশন, একেবারে নিউ শিপমেন্টের একটি কালেকশন আমাদের, প্রত্যেকটা ফোর পিসের কালেকশন। ভিউয়ার্সরা যারা অর্ডার করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো এত সুন্দর করে কাজ করা, মানে হাতছাড়া হয়ে গেলে কিন্তু পরে মানে পরে আফসোসের একটা বিষয় হয়ে থাকবে। এত সুন্দর ড্রেস, কাজ ধরন সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি কিউট থাকবে। এই যে এই ড্রেসের কালারটা একটু দেখুন, এটা মুভ কালারের মধ্যে থাকবে, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাগুলো বেশ বড় মাপের দোপাট্টা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু আমরা কাজ করা পাবো, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা। এবং ফেব্রিক্সটাই হচ্ছে আজকে ভিন্নতা ফেব্রিক্স, জিমিচু ফেব্রিক্সের মধ্যে এই প্রথম আমাদের কাছে ফোর পিসের কালেকশন চলে আসছে। আমি ফেব্রিক্সটা একটু ধরে দেখাই আপনাদেরকে। একেবারে এটা হচ্ছে ক্লাসি একটা ট্রেন্ডি, এখন যে ভাইরাল জিমিচু শাড়ি, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ফোর পিসের কালেকশনের ফেব্রিক্সটা আমরা পাচ্ছি। এটা গোল্ডেন কালারটা থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে থাকবে। এই হচ্ছে গোল্ডেন কালারটা।
এখান থেকে কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা বাদ দিতে পারবেন আপনারা। এত সুন্দর করে ডিজাইন এবং কালারগুলো এত সুন্দর করে করা হয়েছে, প্রত্যেকটাই সুন্দর, এগুলা প্রত্যেকটাই সুন্দর থাকবে। এ হচ্ছে মূলত দোপাট্টাগুলো থাকবে, দোপাট্টাগুলো সেরা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। অনেক বড় মাপের দোপাট্টা পাবেন আপনারা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, এ হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক কালার। দেখুন কত নাইস। ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুঃখিত আঠারোশো টাকা থাকবে। প্রত্যেকটার প্রাইস আঠারোশো টাকা করে থাকবে। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, যেখান থেকে আপনারা কিনবেন পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। প্রত্যেকটা ড্রেস আমরা আঠারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো ফোর পিস। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।